আমি যখনই বাসাতে আইতাম না, তখনই আম্মু আব্বু আমার লেগে কানতো। আল্লাহর কাছে আল্লাহর ডাক দেয় যে আল্লাহ আমার বোলাটা যদি আয় না। এখানে তো এই স্যান্ডার তো চিনে না, স্যান্ডার চিনলে আব্বু আম্মু নিয়ে যেত।
হারিয়ে যাওয়া শিশু শান্তর প্রতিবেদনটা আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন। তো তার পরিবারকে আজকে আমরা পেয়েছি এই সময় টিভির প্রতিবেদন প্রকাশের পর। সরাসরি শান্তর সাথেই কথা বলবো। একটা খুব আবেগঘন মুহূর্তের তৈরি হয়ে গেছে। শান্তর এই মুহূর্তে কেমন লাগছে? শান্ত, তোমার কেমন লাগছে বাবা মাকে পেয়ে?
ভালো লাগছে,
তুমি তাদের কাছে যাবা? তোমার বোন কোথায়? আসো, তুমিও আসো এখানে। শান্ত বারবার ওর বোনের কথা বলছিল, বোনের কাছ থেকে একটু জেনে নেই যে ভাইকে কাছে পেয়ে কেমন লাগছে। তোমার কেমন লাগছে?
ভালো।
ভাইকে কি তোমার অনেক বেশি মনে পড়তো? ভাইয়ের জন্য কান্না করেছো?
হ্যাঁ,
কতদিন ধরে ভাইকে খুঁজতেছিলে?
অনেকদিন।
এখন কেমন লাগছে ভাইকে সাথে কাছে পেয়ে?
ভালো।
ভালো লাগছে? অবশেষে আমরা শান্তর বোনের মুখে মুচকি হাসি দেখতে পেলাম। এতক্ষণ ধরে কান্নার রোল পড়ে গিয়েছিল, ভাই বোন কাছে পেয়ে কি একটা আবেগঘন মুহূর্তে তৈরি হয়েছিল।
বাড়িতে আম্মু আছে, যে আব্বু, আমার ছোট বোন, আমি।
বাড়িতে গিয়ে কি করবা? এখানে তো অনেক মজাই হয়।
বাড়ি চলে যাম। বাড়ি যা আমার এই ইয়া সারাইব, মাদ্রাসায় দিব, মাদ্রাসায় পড়বো।
বাড়িতে গিয়ে ভালো পড়াশোনা করবে, ঠিক আছে? শান্তর বাবার সাথে একটু কথা বলে দেখব উনি কিভাবে খুঁজেছেন আর এতদিন পর সন্তানকে কাছে পেয়ে তার অনুভূতি একটু জানার চেষ্টা করব, আপনাদেরকেও জানানোর চেষ্টা করব।
আমি তো প্রতিদিনই ওরে খুঁজতে যাইতাম, কমলাপুর এয়ারপোর্ট, আবার এদিকে গুলিস্তান, এদিকে খুঁজতাম গাড়ি লইয়া লইয়া। আশ্রয় কেন্দ্রতে খালি এক জায়গায় আমি খবর নিয়েছি ইয়াতে মুগদা।
কি শান্ত এবার খুশি? আনন্দ লাগছে? কি তোমার কি মনে হচ্ছে আজকে ঈদ নাকি কালকে ঈদ ছিল? বলো, আজকে বাবা মাকে পেয়ে কেমন মনে হচ্ছে?
কালকে ঈদ ছিল,
এই যে বোনকে পেয়েছো, মনে হচ্ছে না যে মনে হচ্ছে না যে আজকেও আরেকবার তোমার ঈদ হয়ে গেল?
অনেক ভালো। হ্যাঁ।
হ্যাঁ।
শান্ত বলেছিল যে আপনাকে জানানোর পর ওর পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
ঠিক ঈদের তিন চার দিন আগে বলে কি বাড়ি যেতে চাই, বাবা মার কথা মনে পড়ছে। তখন বলছি ঠিক আছে বাড়িতে যেতে যেহেতু যেতে চাও, এখন তো ঈদের ঈদের এক দিন পরে ঈদ, ঈদের ছুটি প্রায় নয় দিন ছিল। আমি ভাবছিলাম যে এটা ছুটি পার করেই ওকে আমি বাড়িতে দিয়ে আসবো। আমার বাড়িতে ছুটিতে গেছিলাম, ছুটি থেকে আমি আজকে চলে আসছি যে ওকে দুপুরের মধ্যে ওর বাবা মাকে বাবা মার কাছে দিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু এসে দেখি যে বাবা মা অলরেডি চলে আসছে, আর আপনাদের মাধ্যমে আর উপকার হইলো, বাবা মা চলে আসছে, যার কারণে এখন তো বাবা মা তো পেয়ে গেছে।
আমি আমার ফ্যামিলির কাছে যেমন ঈদ আনন্দ করি, আজকে আমার তার থেকে দ্বিগুণ আনন্দ লাগতেছে। ঈদের আনন্দটা আরও বাড়া দিল এই মুহূর্তটা। আমার সৌভাগ্য যে আমি এরকম একটা ঘটনার সাক্ষী হতে পেরেছি। সময় সংবাদকে অনেক ধন্যবাদ যেরকম একটা নিউজ করার জন্য।
আমাদের লগে ছিল কিছুদিন, বন্ধু বান্ধব ছিলাম আমরা, কারণ ভাইয়ের মতন আমরা ছোট ভাই আদর করতাম। চলে যাচ্ছে কারণ তার পরিবার আছে, তাই যাইতে পারবে, কারণ আমাদের পরিবার আসলে আমরাও যাব।
পরিবার তার সন্তানকে খুঁজে পাবে, সন্তান তার বাবা মাকে খুঁজে পাবে, এটা আমাদের জন্য একটি বড় পাওয়া। তো আসলে এটা ওর যেমন একটা ঈদের আনন্দ ছিল, আজকে আমাদেরও একটা ঈদের আনন্দ যে সময় টিভিতে সংবাদ প্রচারণের কারণে শান্ত তার মা বাবাকে খুঁজে পেয়েছে এবং শান্তর মা বাবা শান্তকে খুঁজে পেয়েছে।
হারিয়ে যাওয়া সন্তানকে খুঁজে পাওয়া শুধু পরিবারের জন্য নয়, সমাজের জন্য স্বস্তির এক ঐশ্বরিক আনন্দের মুহূর্ত।